আজকের রেসিপিটি হচ্ছে দেশী মোড়ক ভিন্ন স্টাইলে রান্না। আপনারাও চাইলে বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন। এর জন্য প্রথমে আমরা একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে সেখানে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দেওয়ার 1 মিনিট পর পেঁয়াজ মরিচ লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ মরিচ ব্রাউন কালার হয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ মরিচটা বাদামি কালার হয়ে আসলে তখন আমরা দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর 1 মিনিট নেড়ে চেড়ে নেব। তারপর মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো এই পেঁয়াজ মরিচের সাথে ভেজে নেব। এই মাংসগুলো পেঁয়াজ মরিচের সাথে 4-5 মিনিট ভেজে নেওয়ার পর মশলাগুলো দিয়ে দিব। মাংসগুলো ভেজে নেওয়ার সময় এলাচ দারচিনিও দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো এক পাশ করে এখন মশলা গুঁড়াগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। মশলা গুঁড়াগুলো দেওয়া হয়ে গেলে এরপর মাংসগুলো কয়েক মিনিট নেড়ে চেড়ে তারপর সামান্য পরিমাণ পানি নিয়ে মাংসগুলো কষিয়ে নেব। মাংসগুলো দুইবার কষিয়ে নেব।
মাংস দুইবার কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। আপনারা আপনাদের পছন্দক্রমে ঝোল রাখবেন। তরকারিতে বলক চলে আসলে তখন আমরা লবণ চেখে দেখব লবণ হয়েছে কিনা। যদি না হয় তাহলে আবার লবণ নিজেদের স্বাদ মতো দিয়ে দিব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।